অঙ্গনওয়াড়ি কেন্দ্র দখল করে বসবাস করছেন তৃণমূলের নেতা। অভিযোগ, 10 বছর ধরে সরকারি অর্থ ব্যয়ে তৈরি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বসবাস করছেন দাপুটে তৃণমূল নেতা। শুধু বসবাস করেন না, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি ঘরে তিনি দলীয় পতাকা ফেস্টুন লাগিয়ে পার্টি অফিস বানিয়েছেন। পুরুলিয়ার আরশা ব্লকের বেলটি গ্রাম পঞ্চায়েতের যাত্রাটার অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৃণমূল নেতা রঞ্জিত গড়াইয়ের দখলে। এলাকায় তার এমনই দাপট যে স্থানীয় মানুষের অভিযোগ জানাতে ভয় পান। শাসক দলের অন্য নেতা কর্মীরাও তার ভয়ে মুখে কুলো পেটে থাকেন। এদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলে 5 ফুট বাই 5 ফুটের ছোট্ট ঘরে, টিনের চাল ভাঙা, তাতেই কোনো রকমে রান্না করেন কর্মীরা। পড়াশোনার বালাই নেই, গ্রামবাসীরা এসে খাবার নিয়ে চলে যান। আইসিডিএস কর্মীর কথায় প্রায় 10 বছর ধরে ঘর দখল করে রেখেছেন তৃণমূল নেতা, যেতে দেন না, তাই বাধ্য হয়ে এভাবেই চলে কোনো রকমে।
এইখানে চলছে সেন্টার, ঘর নাই।
সেন্টার ঘর তো ওখানে একটা করে দেওয়া হয়েছে।
তো ওইখানে ছাড়ছে না।
কে?
রঞ্জিত গড়া।
রঞ্জিত গড়াই কে?
রঞ্জিত গড়া, ওই যে ওর ঘরের এই ছেলেটা নিয়ে গেল।
কি বলেছে?
না, আমরা রাঁধতে দেবো না।
কেন?
কি করে জানবো?
ওটা তো সরকারি বিল্ডিং।
হুম।
কতদিন ধরে দখল করে আছে?
ও হয়েছে তখন আমরা ঢুকতেই দিই না।
কতদিন আগে হয়েছে?
হয়েছে 6-7, হ্যাঁ, 8-10 বছর হয়ে গেল।
10 বছর। 10 বছর ধরে দেয় নাই?
দেয় না। না।
আগে গ্রামের তেঁতুলতলায় চলত কেন্দ্রটি। 2015 সালে 12 লক্ষ টাকা টেন্ডারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি হয়। সেখানে রঞ্জিত গড়াইয়ের পরিবার 2 ডেসিমেল জমি দান করেন। একসময় এই নেতা স্ত্রী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন, তবে এখন কোনো পদে নেই। 10 বছর ধরে অঙ্গনওয়াড়ির ঘর দখল করেই বসবাস করছেন তৃণমূল নেতা। কিছুই জানেন না বলে দায় এড়িয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতা রজক।
আগে কী হয়েছে না হয়েছে সেই ব্যাপারে তো আর আমার জানা নেই।
এখন না, এখন তো পদে আছেন, এখন কি জানেন?
না, এখন আমি আর কিছু জানি না, এখন আমার কাছে কেউ আসেও নাই।
এখন সেন্টারটা চলে কোথায় জানেন? মানে খোঁজ নিয়েছেন কোনো?
ওটা শুনেছিলি যে একটু চার্জে আছে, দিয়ে এখন কোথায় চলে না চলে সেটা আমি ঠিক জানি না।
সমস্ত অভিযোগ স্বীকার করেও ঘর ছাড়বেন না বলে সদর্পে জানান তৃণমূল নেতা রঞ্জিত গড়াই।
আমি থাকি।
পরিবার নিয়ে?
হ্যাঁ, আমি একাই থাকি, পরিবার না, আমি একাই থাকি।
আর আপনার অফিস করে নিয়েছেন?
হ্যাঁ, আমি অফিস করি।
বলছি সিমেন্ট তো আপনি দিয়েছেন?
সিমেন্ট দিয়েছি, ইট দাদা দিয়েছি, বালি দিয়েছি, বিপিএল বিক্স কাছ থেকে জানলেন।
ইট দিয়েছেন, সিমেন্ট ইট বালি, আর লেবার?
আপনার লেবার সব আমার 4,73,000 টাকা, 3 লাখ কত ছিল ইয়া বুঝলেন, ঠিকাদার তা তো আসা নেই।
লেবার মানে সরকার কিছু দেয়নি?
না, কোনো কিছু আমার হাতে দিইনি। এটা বলেছিলেন।
আপনার ওয়াইফ তো এর আগে পঞ্চায়েত সমিতির,
হ্যাঁ, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন।
তারপরেও কিছু হয়নি?
না, তারপরে কিছু নেই।
এটা কত সাল থেকে?
তৃণমূল নেতার এহেন কার্যকলাপ জানতেন না জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। তিনি জানিয়েছেন, বিডিওর সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে।
এবার দেখতে হবে যে বিল্ডিংটা যখন হয়েছে সে ডিড করেছে কিনা বা পঞ্চায়েত সমিতি কিভাবে করেছে সেটা, যেহেতু পঞ্চায়েত সমিতির কাজ। তো খবরটা আমি আজকে আপনার কাছেই পেলাম এবং আমার বিডিও সাহেব এবং সিডিপিও সাহেবের সাথে কথা বলে আমাকে পুরো রিপোর্টটা তদন্ত করে দেখতে হবে। আর যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু যাতে আইসিডিএস কাজ হয় ওখানে, আইসিডিএস এর পরিষেবাগুলো যাতে সাধারণ মানুষ পায় সেখানে, সেই ব্যবস্থা অবশ্যই আমরা।
তৃণমূল নেতার এই রূপ দেখে ঘোল খেয়েছেন স্থানীয় তৃণমূল নেতা কর্মীরাও। প্রশাসন ব্যবস্থা নিক, অঙ্গনওয়াড়ি কেন্দ্রতেই পড়াশোনা হোক, দাবি সাধারণ মানুষের। News time.